দিও না রে জ্বালা, কাঁদে বছরে বেহুলা কোকিলি দিও না।
ধান লাগাই লাগাই আমার কমরটা ধরে যাচ্ছে, কমরটা ধরে যাচ্ছে, আসে না গো বাবুর কাকা একাই নাই মন করিছে। যে এখনকার দিনে কিন্তু কে ভাববে কার দেশে, এখনকার দিনে কে ভাববে কার দেশে জল পড়ছে না কিন্তু শ্রাবণ মাসে, জল পড়ছে না শ্রাবণ মাসে, কিন্তু বাপু তেরাজন খাইয়া খাইতে কিন্তু হাসি খুশি রাখে।
হ্যাঁ, শ্রাবণ মাসে ঠিক
ইউটিউবারটার নাম হচ্ছে কিন্তু ওটা বিকে আছে, বিকে আছে।
বিকাশ।
ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন, কিন্তু পাশে পড়ে যাবেন লসে।
হ্যাঁ
আর আমার ভিডিও দেখলে আমি আপনাদের কাছে কিন্তু 2-4 লাখ টাকা লিব না কারো কাছে চুষে। তো চলুন বেশি কিছু কথা না করে বকর বকর আমার দোকান যাচ্ছে কমর, যেহেতু হাতগের গরু বেগাল বিড়ে না কিন্তু গান শুনে শুনে বা আমাদের কথা শুনে কিন্তু আমরা দিচ্ছে নজর, কিসের জন্য আজকে আমরা জড়ো হয়েছি গাজারে সেটার কিন্তু দিব আমরা খবর।
হ্যাঁ হ্যাঁ,
একটা কিন্তু এখন ওই ধান লাগান নিয়ে কিন্তু আমাদের বলি তো গান।
তুমি তো বহুত চতুর। হ্যাঁ হ্যাঁ, তার জন্য এতদিন হলে তাও তোমার হলেও নাই শ্বশুর।
এ মা গো টুরু লাভ।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে আমার গানের নাই কো ভালো সুর, খাই নাই কবে ঘুষুর, কোথাও গানের হবে সুর, এই জন্য চয়েস করলে না আমার কোনো শ্বশুর।
ঠিক আছে, গুসুর। হ্যাঁ সুর ঠিক।
কানা খড়া কালা এদের তো 12 মাসের জ্বালা, আর আমি হচ্ছে মধুপুরে মহাদেব মাতো সালা সালা, ঠিক না?
হ্যাঁ সালা ঠিক ঠিক। হ্যাঁ
আর এখন যে গান বলবো এটা আছে কিন্তু দাঁড় সেলিয়া।
নারী শালি।
বলছে ধানা লাগাই লাগাই আমার এই কমরটা যা হে তেরিকা, বলছে ধানা লাগাই লাগাই আমার এই কমরটা ধরে যাচ্ছে, এ ভাই কমরটা ধরে যাচ্ছে, আসহ না গো বাবুর কাকা একাই নাই মন করিছে, আসহ না গো বাবুর কাকা একাই নাই মন করিছে, ধান লাগাই লাগাই আমার কমরটা ধরে যাচ্ছে, কমরটা ধরে যাচ্ছে, আসে না গো বাবুর কাকা একাই নাই মন করিছে, আসে না গো বাবুর কাকা একাই নাই মন করিছে।
কি হলো কি হলো কি হলো? করিছে। আচ্ছা
তখন কি বলছে তারপরে, মানে ওই দেওরে কি বলছে তারপরে, বলছে দেওরে, সেটাই কিন্তু বলেছি আমি এইবারে।
হ্যাঁ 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 এইবারে।
বলছে শুনো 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 বৌদি, তোরা রাগাই নাই আমাকে, রাগাই নাই আমাকে, দাদাই দেখতে পালে হামকে দমে রাগে হুকে, দাদাই দেখতে পালে হামকে দমে রাগে হুকে, শোনো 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 বৌদি, আরে রাগাই নাই আমাকে, রাগাই নাই আমাকে, দাদাই হামকে দেখতে পালে দমে রাগে হুকে, দাদাই হামকে দেখতে পালে দমে রাগে ভিডিও বানালে কৃষ্ণপদের সঙ্গে কিন্তু থুবড়া বড়ে নাকি, অনেক কষ্ট করে কিন্তু গান ডায়লগ জুড়ে আর আমার চ্যানেলটা ছাড়ে।
হ্যাঁ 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 জুড়িয়ে, হ্যাঁ
এই ঝুড় গাজাটা দাদা এমন মোটা মোটা কুকুরে কিন্তু মাছির কামড়ে, হ্যাঁ নাকি একবার ফার্স্ট করে ঢোকান দিলে ওর কিন্তু সুইটা এখন বদলে যাচ্ছে আমার জাংতের হাড়ে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হারে,
8 বছর নয় হচ্ছে নমগ্র।
হ্যাঁ
আজকের ভিডিওটা দিদি দাদা সবাইটুকু দিবি তোর আগ্রহ। এখন একটা গান বলতে হোক, সেটা যেমন হয় কিন্তু বিরহ।
আগ্রহ, হ্যাঁ বিরহ, ঠিক,
হ্যাঁ যেহেতু আমরা ঘামে সরবরাহ নাকি, এই গানটা একটু ধরো যা বটে বটে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
তবে কুহু কুহু সরে কোকিল, ওরে ডাকো সকাল,
ও বেলা রে
তবে ডাকো না ডাকো না কোকিল, ওরে ডাকো না,
এগো এগো ডাকো না ডাকো না কোকিল
ওই আমি যে কেলা কোকিলি, দিও না রে জ্বালা, কান্দে বাসারে বেহুলা কোকিলি, দিও না রে জ্বালা।
রে তা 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 ধিনা তা তা ধিনা তা তা ধিনা তা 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 ও রে
ডাকো না কোনা কোকিল, ডাকো না কোনা কোকিল, আমি যে কেলা কোকিলি, দিও না রে জ্বালা, কাঁদে বাসরে বেহুলা কোকিলি, দিও না রে জ্বালা, কাঁদে বাসরে বেহুলা কোকিলি, দিও না রে জ্বালা।
না রে না রে না রে না রে না রে রে না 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 রে না রে রে না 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 রে না রে না রে না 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 রে দিও না রে জ্বালা।
হ্যাঁ ঠিক।
খুব সুন্দর আপনার গলা। তারপর এখন কি বলছে বেহুলা?
কি বলছি?
হ্যাঁ
তবে স্বামীর সঙ্গে না সিনেলাম,
তারপরে কি দিচ্ছে বলে?
ওরে অষ্টম
ও
গলা রে, স্বামীর সঙ্গে না সিনেলাম,
এ ভাই না, এ ভাই অষ্টম গলা রে
তবে হস্তে লগ্ন বাঁধায় আছে, হস্তে লগ্ন বাঁধায় আছে, দ্বিজ মন্ত্র বলা কোকিলি, দিও না রে জ্বালা, কান্দে বাসরে বেহুলা কোকিলি, দিও না রে জ্বালা, কান্দে বাসরে
রে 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 জ্বালা না রে
কোকিলি দিও না রে জ্বালা।
মানে বুঝতে পারছেন এনার গান বা ড্রেস বা চেহারাটা যেমন একদম 10 টাকার ঝোলা, তবে মনের মতন কিন্তু আছে গলা, নাকি?
10 টাকা ঝোলা, তবে ধন্য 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 বলি।
কি বলি কি বলি কি বলি?
ওরে মা মনসার খেলা রে।
তবে ধন্য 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 বলি এই মা মনসার খেলা রে।
তবে উদয় বলে কলির কালে, উদয় বলে কলির কালে, দেখো বিধির নীলা কোকিলি দিও না রে জ্বালা, কাঁদে বাসরে বেহুলা কোকিলি দিও না রে জ্বালা, কাঁদে বাসরে বেহুলা কোকিলি দিও না রে জ্বালা।
রে না রে না
রে কোন কোকিলি ডাকো না কোন কোকিলি, আমি যে কেলা কোকিলি দিও না রে জ্বালা, কাঁদে বসরে বেহুলা কোকিলি দিও না রে জ্বালা,
বাসরে বেহুলা রে
কোকিলি দিও না রে জ্বালা, কোকিলি দিও না রে জ্বালা।
আর আমি হলো একদম বড় শিল্পী, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক আমাদের একটা মনের শখ, নাকি?
মনের শখ হ্যাঁ,
তবে জানি কিন্তু খারাপ বলবে কি লোক,
হ্যাঁ খারাপ বলবে কি লোক,
আমাদের কিন্তু বকে বকে কিন্তু লাগিয়ে গেল ভক। তবে ব্যাপার হচ্ছে আমাদের এটা ছিল মনের শখ, খারাপ বলে বলবে কি লোক, যদি খারাপ বলে তোরাই কিন্তু ধনকে বলে ঢক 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 ঢক, তোরা যতই পাচ্ছিস বক, নাকি?
হ্যাঁ লোক হ্যাঁ হ্যাঁ হবক, হ্যাঁ
আমাদের ওটাই বকে নাই টুকুই পড়বে ফরক।
হ্যাঁ ফরক।
আমার যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা করবেন সাবস্ক্রাইব, যদি করে রাখেন সাবস্ক্রাইব বাপের কালে কিন্তু হবে না কি গরিব হবে না।
হুম হুম ঠিক।